Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ বৃহস্পতিবার আর এখন বাজে বিকেল প্রায় সাতটা। বিকেলই বলছি কারণ দেখছেন সাতটার সময় প্রচণ্ড রোদ, সন্ধে হতে হতে প্রায় নটা বেজে যায়। চলুন, ঘরের যেটুকু কাজ ছিল বিকেলবেলায় সেটুকু করে ভাবলাম আজ একটু হেঁটে আসি। গরম পড়ার সাথে সাথে এরকম সবাই দেখি বেশ হাঁটতে বেরোয় বিকেলবেলায়। যদিও এখানে যারা ভীষণ শরীর ব্যাপারে ভীষণ সচেতন তারা সারা বছরই বরফের মধ্যেও তারা হাঁটতে বেরোয়, কিন্তু আমার মতো যারা মানুষ আছে, যারা প্রকৃতিপ্রেমী, যে একটুখানি বেশ সুন্দর চারিদিকটা দেখতে হলেই মনে হয় যাই একটু হেঁটে আসি, তাছাড়া শরীরচর্চায় আমার এত মন নেই। চলুন, তাই ভাবলাম এত সুন্দর ওয়েদার, চারিদিকটাও কি সুন্দর লাগছে, একটু দেখেই আসি বাইরেটা। পুরো পাড়াটাও ঘোরা হবে আর আপনাদেরকেও দেখানো হবে। চলুন, এখানে যাচ্ছি গুবলুর বাস স্টপটা পেরিয়ে আরও সোজা সোজা চলে যাচ্ছি এই সাইড দিয়ে। ভীষণ সুন্দর জানেন এই জায়গাটা। আগে না রাস্তার ওই পাশটা দেখছেন, আমার লেফট সাইড অবধি, ওই অবধিই বাড়ি ছিল। আমি যেই দিকটায় আছি এই দিক থেকে কিন্তু আর কোনো নাকি বাড়ি ছিল না। তো আস্তে আস্তে এত বাড়ি হয়ে গেছে, আমরা আসার পরও এই দু তিন বছরে প্রচুর বাড়ি হয়েছে। এই কমিউনিটিটা চার পাঁচ বছরের পুরনো, তো আমরাই এসে গেছি প্রায় তিন বছর হতে চললো। তো আমাদের আগেও যারা দু বছর আগে যারা এসেছে তারা এই কমিউনিটিতে প্রথম। তো তাদের মুখেই শোনা যে এই জায়গাটা নাকি পুরো জমিতে ভর্তি ছিল, মানে পুরোটাই জমি ছিল, মাঠের পর মাঠ শুধু জমি ছিল, আর কিছু কিছু জায়গায় একটু আধটু জঙ্গল ছিল। তো সেই জমির ওপরই হয়েছে এই বাড়িগুলো। দেখুন চারিদিকটা কি সুন্দর। আর এখানে বাড়ি হবার সাথে সাথেই কিন্তু এখানে এই ঘাসগুলো লাগিয়ে দেয়, তাই চারিদিকে বাড়ির সামনে এই সবুজ ঘাসগুলো দেখতে ভীষণ ভালো লাগে। জমি ছিল, আপনারা হয়তো ভাববেন এত সুন্দর ঘাস কী করে হলো, তাই বললাম এখানে শর্ট বলে ওই রকম ঘাস কিনতে পাওয়া যায়, ওগুলোকে শর্ট বলে। বাড়ি হবার সাথে সাথে ওই ফাঁকা মাটির ওপরে, মানে জমির ওপরে এরকম শর্টগুলো লাগিয়ে দিলে আস্তে আস্তে জল দিলে সুন্দর ঘাস আরও গ্রো করে যায় ভালোভাবে, বেশ চারিদিকটা সুন্দর গ্রিন হয়ে ওঠে। আর এই পাশটায় দেখুন সূর্যটা, সূর্য প্রায় ডুববো ডুববো করছে, তাই কি সুন্দর লাগছে।
এক একজনের বাড়ির সামনে এতটা করে জায়গা আছে, কি সুন্দর দেখতে লাগে। এরা দেখুন ফেন্সও দেয়নি, তাই এত সুন্দর দেখা যাচ্ছে চারিদিকটা। আসলে যেগুলো কর্নারের সাইডে বাড়ি হয় সেই জায়গা অনেকটা তারা জায়গা পায় কর্নারে। এইটা দেখুন যেমন কর্নারে বাড়িটা, তাই অনেকটা জায়গা পেয়েছে। এই বাড়িগুলোকে বলে ভিলা স্টাইল, ভীষণ সুন্দর। এদের দুটো করে ফ্লোর হয়, একটা মেন ফ্লোর আর একটা হয় বেসমেন্ট। আমাদের যেমন তিনটে ফ্লোর, এদের কিন্তু তিনটে হয় না। চলুন এবার এই দিক দিয়ে একটু যাই এই বাড়িগুলোর সামনে দিয়ে। এই রাস্তাটা দিয়ে হাঁটতে আমার সবথেকে বেশি ভালো লাগে। এইদিকে আছে একটা সুন্দর ছোট্ট একটা ক্যানেলের মতো লেফট সাইডে, আর রাইট সাইডে আছে এরকম সুন্দর বাড়ি আর সামনে এরকম সুন্দর লন। খুব ভালো লাগে এই দিকটা দিয়ে যেতে, এত পাখির কিচিরমিচির আওয়াজ আসে, ভীষণ ভালো লাগে। মাঝে মাঝে এর মধ্যে আবার হরিণও দেখা যায় জানেন, হরিণও বেরোয় এর মধ্যে, খুব ভালো লাগে। আসলে এই জায়গাটা আগে ফাঁকা ছিল তো, তাই যেসব জন্তু জানোয়ারগুলো এখানে ঘুরে বেড়াতো তারা এখানেই রয়ে গেছে। আর সেই পশু পাখিগুলোকে কেউ ডিস্টার্বও করে না, তাই ওরা নির্ভয়ে এখানে থাকে। চলুন এই দিক দিয়ে ঘুরে আসি। এই দিকটা দিয়ে এই বাড়িগুলোর দিকে তাকিয়ে তাকিয়ে যাই আর দেখি ওরা ব্যালকনিগুলোকে কি সুন্দর করে সাজিয়েছে। আর এখানে দেখুন কারা বসে আছে, চারিদিকে শুধু র্যাবিট। মানে এত এখন মানে খরগোশের বাচ্চা দেখা যায় না এই সময়টায়, প্রচুর ভরে গেছে। দেখুন লাফাতে লাফাতে চলে গেল। চলুন এই সাইডের বাড়িগুলোর দিকে তাকালে আর চোখ ফেরানো যায় না, এত সুন্দর করে ফুলের গাছ দিয়ে সাজায়। ওই জন্যই তো আমি এত ইন্সপায়ার হয়ে এবারে আমারও পর্চটাতে ফুল গাছ দিয়ে সাজিয়েছি, খুব সুন্দর করে সাজায়। এইদিকে ওই যে ক্যানেলটা ছিল লেফট সাইডে, এখানে একটা দেখুন ছোট্ট ব্রিজও আছে, কি সুন্দর লাগছে দেখতে, খুব ভালো লাগে। ভাবি তাই এইদিকে যাদের বাড়িগুলো আছে তাদের ভিউটা না ভীষণ সুন্দর। আমাদেরটাও ভালো, খারাপ নয়, কিন্তু এদেরটা না আরও সুন্দর, মনে হয় যেন একদম জঙ্গলের মাঝে, প্রকৃতির মধ্যে এরকম লাগে। চলুন দেখা হয়ে গেছে, এই দিক দিয়ে ফিরি, মানে যেই দিকে আসছিলাম সেই দিক দিয়েই আবার সোজা সোজা যাব। ওইদিকে একটা ছোট্ট পার্ক আছে, এরকম দু তিনটে পার্ক আছে আমাদের এই কমিউনিটির মধ্যে। বাচ্চারা সব খেলে, বিকেল হলেই এই দিকটা এলেই দেখেছি প্রচুর বাচ্চা থাকে এই পার্কটার মধ্যে। যদিও এটা একটু ছোট বাচ্চাদের, তাই গুবলু একদমই আসতে চায় না। ও বড় পার্কে যদি কোনো বাচ্চা থাকে তবেই যায়, তা না হলেও একদমই যেতে চায় না। ওই যে দেখুন দূরে পার্কটা দেখা যাচ্ছে, এই পার্কটায় পুরো আমাদের ইন্ডিয়ানে পুরো ভর্তি থাকে। দেখলে মনেই হয় না যে আমরা আমেরিকায় আছি, কারণ একটা আমি আমেরিকানকেও দেখতে পাই না, শুধু আমাদের ইন্ডিয়ান। দেখুন, দেখলে বেশ ভালোই লাগে। যাই হোক, এখানে বাচ্চাটি দাঁড়িয়ে আছে, ও ভাবছে ওর ভিডিও করছি।
Hey. <laughs>
আমি যেই রাস্তাটা দিয়ে হাঁটছি এটা আবার লেফট সাইডে চলে গেলে সোজা সোজা অনেক দূর চলে যায়। যদি আমি আর লেফটে যাব না, আমি আবার রাইটে চলে এসেছি। রাইটে এবার উল্টো পথে বাড়ি ফিরব। চলুন এদিকে দিয়ে দেখতে দেখতে আর একটু যাই, বাড়িগুলো কেমন সাজিয়েছে। আমি হাঁটতে বেরোলে তো তাই দেখি, কে কোনটা কি গাছ লাগিয়েছে বাড়ির সামনে, সেসবই দেখি, ভীষণ ভালো লাগে। এত সুন্দর করে সাজিয়েছে না এক একজন বাড়ির সামনেটা, দেখলে পুরো চোখ জুড়িয়ে যায়। আজকে এইদিকে এসেছি, আর একদিন অন্যদিকে নিয়ে যাব, যেদিকে নতুন কনস্ট্রাকশন হচ্ছে সেই দিকেও আপনাদের একদিন নিয়ে যাব হাঁটতে হাঁটতে। তবে এই দিকটায় হাঁটতে আসতে আমার সব থেকে বেশি ভালো লাগে, এত সুন্দর লাগে বাড়িগুলো দেখতে। যাই হোক, চলুন চলে এসেছি আমার বাড়ির সামনে। এবার দেখছি যে আমার বাড়ির সামনেটা কেমন লাগছে দেখতে। আসলে আমি ওদের থেকেই দেখে ইন্সপায়ার হয়ে আমি আমার বাড়ির সামনে এরকম ফুল গাছ লাগিয়েছি। সবাই মোটামুটি এরকম এই সামারটাতে অল্প স্বল্প ফুল গাছ হলেও বাড়ির সামনেটাই রাখে, দেখতে বেশ ভালো লাগে না? আজ হলো নেক্সট ডে, আর এখন বাজে প্রায় বিকেল ছটা মতো। চলুন একটু চা বসিয়ে দিই, বিকেলের চাটা খাওয়া হয়নি। আর গোলক যেহেতু দুদিন ধরে অফিস যাচ্ছে, তাই অত রান্নাবান্নারও ঝামেলা নেই। গুবলু বলছিল অনেক দিন ধরেই একটু কাবাব বানাতে, তাই ভাবলাম সময় যখন আছে চাটা খেয়ে কাবাবটা ম্যারিনেট করে রাখি। চা খাওয়া হয়ে গেলেই ফটাফট এয়ার ফ্রায়ারে বানিয়ে নেব। চিকেনটাকে টুকরো টুকরো করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, দুপুরবেলায় আর ম্যারিনেট করিনি, একটু লেটই হয়ে গেছিলো, তাই ভাবলাম যে এখনই ম্যারিনেট করে একটু রেখে দিই কিছুক্ষণের জন্য, চাটা খেয়েই ফটাফট বানিয়ে নেব। চিকেনগুলোকে দেখুন এখানে পিস পিস করে নিয়েছি, কাবাবের জন্য যেরকম সাইজের করতে হয় ঠিক সেরকম। এক দুটো অবশ্য ছোটো হয়ে গেছে, তাতে কিছু এসে যায় না, তবে মোটামুটি সবগুলো সমানই করেছি। চলুন এখানে প্রথমে দই দিয়ে দিচ্ছি। দইয়ের সাথে সাথে দিয়ে দেবো বেশ অনেকটা কাশ্মীরি রেড চিলি পাউডার, দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো। দিয়ে দিচ্ছি ওয়ান ওয়ান অ্যান্ড হাফ টিস্পুনের মতো আদা আর ওয়ান অ্যান্ড হাফ টিস্পুনের মতো এখানে কাঁচা লঙ্কা আর রসুন বাটা। আর সাথে দেবো এখানে একটু চাটনি বানানো ছিল, পুদিনা আর ধনে পাতার একটু চাটনি, সেটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি, আরও ভালো টেস্ট আসবে সেই জন্য। আসলে সেরকম কোনো বাঁধা ধরা রেসিপি নেই, জাস্ট আমার মনের মতো করে বানাচ্ছি। এখানে একটু চিকেন টিক্কা মশলাও দিচ্ছি, আর এটা দিলে বেশ সুন্দর একটা কাবাবের গন্ধও আসে, আর টেস্টটাও খুব ভালো আসে। তবে এইটাই শুধু দেবো না, এর সাথে দেবো আচারি গোশত, এইটাও কিন্তু আমি মিক্স করে দিই। সবসময় আমি এক্সপেরিমেন্ট করতে থাকি, প্রত্যেকবার যে একই রকম করি তা কিন্তু নয়। সাথে দিয়ে দিলাম বেশ অনেকটা সর্ষের তেল। আপনারা চাইলে সর্ষের তেলটাকে একটু গরম করেও দিতে পারেন, মানে গরম করার পর একটু ঠান্ডা করে দেবেন। গরম করলে কি হয়, র গন্ধটা চলে যায় সর্ষের তেলের, তবে আমার বেশ ভালোই লাগে এই গন্ধটা। চলুন ম্যারিনেট করা হয়ে গেছে, এবার এটা ফ্রিজে রেখে দিই।
দুপুরে কোনো মতে ডাল ভাত খেলেও গুবলু সন্ধ্যের দিকটা মানে এই রাত্রের খাবারটা আর কিছুতেই ওই সব খেতে চায় না, বলে একটু কিছু ভালো বানিয়ে দিতে। অনেক দিন ধরে বলছে মামা চিকেন টিক্কা বানাও, চিকেন টিক্কা বানাও। তাই ভাবলাম যে যাক আজকে একটু সময় আছে, গোলকা অফিস থেকে ফিরে একটু চায়ের সাথে খেতে পারবে, তাই ভাবলাম একটু বানিয়ে দিই। গুবলু খুব একটা ডাল ঝোল মেখে ভাত খেতে ভালোবাসে না, একটু শুকনো শুকনোই খেতে ভালোবাসে। তাই ভাবলাম সাথে একটুখানি পালং শাক দিয়ে গার্লিক দিয়ে একটু বেশ একটা গার্লিক রাইস টাইপের বানিয়ে দিই, সাথে এরকম কাবাবগুলো থাকবে, পুরো পেট ভরে যাবে আর খেতেও ভালো লাগবে। গার্লিক রাইস দেখবেন এমনিই শুধু খাওয়া যায়, ওর সাথে কিছু দরকারই হয় না। চলুন চা হয়ে গেছে, এবারে বসে একটু অনেকটা সময় আছে হাতে, ভাবলাম চা খেতে খেতে একটু এডিটিংয়ের কাজটাও করে নিই, কারণ আজকেই আপনাদের জন্য ব্লগ আমি আপলোড করি, আজকে ফ্রাইডে, তাই ভাবলাম এই সময় যদি না একটু করি এরপরে আবার দেরি হয়ে যাবে। কারণ গোলক অফিস থেকে এলেই আজ যেহেতু শুক্রবার একটু বসে মুভি বা সিরিজ কিছু দেখতে থাকি, তাই আগে থেকে কাজটা এগিয়ে রাখলে সুবিধে হবে। দেখতে দেখতে আজকে শুক্রবার হয়ে গেল, হাতে মাত্র আর গোনা কয়েকটা দিন। মঙ্গলবারই আমরা বেরোবো, বেশ একটা সপ্তাহ পুরো থাকবো না, তাই অনেক জামা কাপড়ও নিতে হবে। জামা কাপড় সব কাছাকাছি আছে, সেগুলোকে আয়রন করে আবার গোছানো, সময় মতো সব অল্প অল্প করে না করতে থাকলে একেবারে অনেক লোড পড়ে যায়।
না না হয়ে গেছে তো।
ও।
ওটা কমা, হ্যাঁ দিয়ে এবার ইয়ে কর, ওইটা দিয়ে স্প্যাচুলা দিয়ে কর। হ্যাঁ ওরকম নয় বাবু, এরকম এরকম করে, এরকম এরকম করে।
ও হুম।
হুম, টার্ন অফ করে দাও।
এবার টার্ন অফ করবো।
হ্যাঁ, গুবলু ম্যাগি করা শিখছে, গুড গুবলু। কর আস্তে, বাঁ হাতটা সরিয়ে নে। হ্যাঁ দেখ কিছু লেগে আছে তো, স্প্যাচুলা দিয়ে ইয়ে করে নে। হ্যাঁ ওই দিক থেকে কর, ওই দিক থেকে, হ্যাঁ ওই দিক থেকে সুবিধা হবে। ওই যে লেগে আছে উপরে দেখ, ভালো করে চেঁচে পুছে নে। হ্যাঁ
কি?
সো এই যে এই যে এই যে, গুড জব গুবলু।
Don't record me.
একদম ভিডিওতে আসতে চায় না, ভীষণ শাই। আমি কখন থেকে বলছি আমি একটু ভিডিও করি, কিছুতেই দেবে না করতে। ওর পুরো তালে ছিল যে মাম্মা কখন কাজে ব্যস্ত হবে আর আমি এসে, মানে ও এসে এখানে ম্যাগিটা করবে। তো আমি দেখছি হঠাৎ সুরসুর করে নেমে এসে প্যান্ট্রি থেকে ম্যাগি বের করে ম্যাগি করছে। আর করুক তাহলে, কিন্তু প্রবলেমটা করেছিল কি, কিছুক্ষণ আগে গ্যাসটা অন করেছে কিন্তু ফ্লেমটা যে অন হয়নি সেটা দেখেনি। আমি হঠাৎ গ্যাসের গন্ধ পেয়েছি, খেয়াল গ্যাসটা বেরিয়ে গেলে পরে আবার যখন অন করবে গ্যাসটা তখন আবার মানে আগুন লেগে যেতে পারে, সেই সেগুলো বোঝালাম, ওকে দেখালাম।
করেছে।
তো এখন ফাইনালি করতে পেরেছে।
গুবলু যেই দেখেছে আমি চিকেন ম্যারিনেট করছি আর তার তর সইছে না, সমানে বলে যাচ্ছে কখন বানাবি কখন বানাবি। তাই আর বসলাম না, চলে এসেছি বানিয়েই দিই আগে। চলুন, এখানে কিছু আমার কাছে ব্যাম্বু স্কিউয়ার্স ছিল, সেগুলোকে আমি জলে বেশ খানিকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। যেহেতু এটা আমি ওই এয়ার ফ্রায়ারের মধ্যে দেবো যাতে পুড়ে না যায়, তাই আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম। এবারে চিকেনগুলো এর মধ্যে একটা একটা করে গেঁথে নেব। এর সাথে আরও কিছু ভেজিটেবলস দেওয়া যায়, যেমন ক্যাপসিকাম, একটুখানি পেঁয়াজ দিলে ভালোই লাগে, তবে সেগুলো আর দিচ্ছি না। গুবলু তো একদমই খেতে চায় না, আমার ভালো লাগে, তবে আজকে আর দিলাম না, আর বাড়িতে বোধহয় নেইও। চলুন, আসলে ফ্রিজটা এবার আস্তে আস্তে খানিক ফাঁকাও করছি, এক সপ্তাহ থাকবো না তো, তাই ফ্রিজে যা কিছু আছে সব নষ্ট হয়ে যেতে পারে। যেগুলো দুধ টুধ এগুলো থাকে মোটামুটি রয়ে যায় এক সপ্তাহ, আর সিল খোলা না হলে তো থেকেই যায়, কিন্তু বাকি যেসব শাকসবজি আছে সেগুলোকে শেষ করে দিয়ে যেতে হবে, তাই এক্সট্রা করে আর কিছু কিনি না, মানে কিনছি না এই কদিন। চলুন, এগুলো একটা একটা করে গেঁথে নিয়েছি, এবার এয়ার ফ্রায়ারের মধ্যে সব দিয়ে দিই। যদিও একসাথে হবে না, ভাবছি দুটো বা দুবারে করতে হবে। যখন এয়ার ফ্রায়ার কেনা হয়নি তখন বড় ওভেনটাই করতাম, তবে এই কটা মাত্র কাবাব বানানোর জন্য এত বড় ওভেনটাকে গরম করার কোনো মানেই হয় না, তাই ভেবেছিলাম এই এয়ার ফ্রায়ারটা কিনবো। ফাইনালি কেনার পর দেখলাম হ্যাঁ, খুব সুবিধেও হয়েছে, তাড়াতাড়ি হয়েও যায়, আর এতটা টাইম লাগে না গরম হতে। ওভেনটা বেশ ভালো মতোই টাইম লাগে। আমার কাছে কিছু বাটার পেপার ছিল, ভাবলাম সেগুলোই নিচটাতে দিয়ে দিই, কারণ চিকেন থেকে যে জলটা বেরোয় সেটা নিচে জমা হয়ে পুড়ে গিয়ে পরে পরিষ্কার করতে ভীষণ অসুবিধা হয়। আর এই বাটার পেপারগুলো যখন আমি ঘি বানাই বাটার থেকে, তখনই আমি রেখে দিই সাথে, এগুলো ফেলে দিই না, কারণ দেখেছি ঠিক কোনো না কোনো কাজে লাগে। আসলে আমার কাছে এখন লাইনার নেই, তাই ভাবলাম এই বাটার পেপারগুলো দিয়েই কাজ চালিয়ে দিই। এমনকি যখন কেক বানাই, সেই কেক বানানোর সময়ও কিন্তু নিচে দিয়ে দিলে এই বাটার পেপারগুলো খুব সুবিধা হয়, কেকটা সহজেই বেরিয়ে আসে। যাই হোক, ওই যে জুগাড়ু মন যা হয়। চলুন এবার একটা একটা করে যতগুলো ধরে এখানে দিয়ে দিই। থ্রি সেভেন্টি ফাইভ ডিগ্রি ফারেনহাইটে এটাকে প্রায় আধা ঘন্টার মতো আমি কুক করব, মানে বেক করব। আর দশ মিনিট পর এটা খুলে একবারটি পাল্টে দেব, আর একটুখানি বাটারও এখানে অ্যাপ্লাই করে দেবো, যাতে সুন্দর টেন্ডার থাকে, ড্রাই না হয়ে যায়। সাধারণত এয়ার ফ্রায়ারটা আমি সাধারণত গরম করার ক্ষেত্রেই বেশি কাজে লাগাই। ধরুন কিছু ভাজাভুজি জিনিস আছে, যেমন সিঙ্গারা, চপ এই টাইপের জিনিসগুলো বা কোনো কাবাব এই টাইপের কিছু কিনে আনা হয়েছে যেগুলো ফ্রিজে ছিল, সেগুলোকে গরম করতেই আগে কাজে লাগাতাম। আজ প্রথমবার আমি কাবাব বানাচ্ছি, তবে ভালোই হচ্ছে জানেন তো, আর আধা ঘন্টাই হয়ে যাচ্ছে, এর থেকে আর কি চাই, এত তাড়াতাড়ি যখন হয়ে যাচ্ছে। চলুন ওইদিকে কাবাবটা হচ্ছে হোক, ততক্ষণ ভাবছি এইদিকে গার্লিক রাইসটা বসিয়ে দিই, তা না হলে কাবাব হয়ে গেলেই পেট ভর্তি করে গুবলু কাবাব খেয়ে নেবে, পরে আর রাইস খাবে না। তাই ভাবলাম সাথে সাথে একটু রাইসটাও বানিয়ে রাখি। প্যান গরম হতেই প্যানে দিয়ে দিয়েছি অল্প একটু বাটার, বাটারের মধ্যে দিয়ে দিয়েছি কুচি কুচি করে রাখা রসুন। রসুনটাকে একটু ভাজা হয়ে যেতেই এর মধ্যে অ্যাড করে দিয়েছি পালং শাক। পালং শাকটা যখন হালকা ভাজা হয়ে গেছে তার মধ্যে অ্যাড করে দিচ্ছি গোলমরিচ আর বেশ অনেকটা চিলি ফ্লেক্স দিয়ে ভালোভাবে এটাকে আবার একটু ভেজে নেব সব কিছু। তার মধ্যে দিয়ে দেবো এখানে রাইসটাকে আগে থেকে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম সেই রাইসটা। রাইসটা দেওয়ার পর এবার এর মধ্যে পরিমাণ মতো নুন আর মিষ্টি অ্যাড করে দেবো। সামান্য একটু মিষ্টি অ্যাড করি যাতে খুব নোনতা ভাব না লাগে, মানে টেস্টটা ব্যালেন্স হয়ে যায়। অল্পই দিয়েছি। চলুন এবার এগুলো সব দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিই। আর একদম লাস্টে অ্যাড করে দিলাম অল্প একটু ধনে পাতা। হয়ে গেল গার্লিক রাইস রেডি। এটা এমনিই খাওয়া যায়, খুব ভালো লাগে খেতে। চলুন এইদিকে আমার কাবাবও হয়ে গেছে, কাবাবগুলো এবার গুবলুকে দিয়ে দিই। বাহ, বেশ ভালোই হয়েছে জানেন তো, আমারও বেশ ভালোই লাগলো আজকে করে। তবে আমি এয়ার ফ্রায়ারে করেছি ঠিকই, কিন্তু এয়ার ফ্রায়ার মোডে দিয়ে করিনি, আমি বেকই করেছি। কারণ আমার মনে হয় এয়ার ফ্রায়ারে করলে, মানে এয়ার ফ্রায়ার মোডে করলে সেখানে একটু চিকেনটা ড্রাই হয়ে যায়, সেটা গরম করার জন্য ঠিক আছে, কিন্তু যখন বেক ইয়েতে করলাম, মানে বেক মোডে দিয়ে, সেটাতে দেখলাম বেশ ভালোই হয়েছে, যেমন ওভেনে হয় ঠিক সেরকম হয়েছে। চলুন এবার একটু গার্লিক রাইস সাথে দিয়ে দিলাম গুবলুকে বেশ কিছু কাবাব। খেতে কিন্তু দারুণ হয়েছিল, মাত্র আধ ঘন্টার মধ্যে কিন্তু রেডি হয়ে গেল। আর আগে থেকে আমার বানানো ছিল পুদিনা আর ধনে পাতার চাটনি, সেটা দিয়ে তো দারুণ লাগছিল। আজ হচ্ছে রবিবার, চলে এসেছি একটুখানি বাথ অ্যান্ড বডি ওয়ার্কসের দোকানে, কারণ এই সময়টা এখানে ডিল চলে, বেশ ভালো ডিল চলে। আর আমাদের সারা বছরের গায়ে মাখার এরকম সাবান আমরা এখান থেকেই কিনে নিই, মানে বডি লো বডি ওয়াশ যেগুলো থাকে, বা কখনো কখনো বডি লোশনও কিনি। তবে ওয়া বডি ওয়াশটাই বেশি তা কিনি, কারণ এটাই বেশি ভালো লাগে আর গন্ধগুলো হয় দারুণ। তবে এখানে buy three get two free আছে। দেখুন এখানে আর একটা ব্যাগও আছে, এটা বেশ ভালো লাগছিল গোল্ডেন কালারের। গোলক এখানে দেখছিল কোন কোনগুলোতে ভালো মানে ছাড় আছে, যেমন এগুলোতে আছে প্রত্যেকটার পেছনে সেভেন্টি ফাইভ পারসেন্ট অফ, আবার কিছু কিছুতে আছে যে buy three get two free. তো এইরকমগুলোর থেকে আমার মনে হয় যেগুলো আলাদা আলাদা করে সেভেন্টি ফাইভ পারসেন্ট অফ আছে সেগুলো আরও বেশি সস্তা হয়। দেখুন কি দারুণ দারুণ আছে, ভালোই লাগে। তবে আমার সবথেকে ভালো লাগে এদের যেটা সবথেকে ফেমাস সেটা হচ্ছে চেরি ব্লসমস, মানে জাপানিজ চেরি ব্লসম যেটা আছে সেটার গন্ধটা আমার সবথেকে ভালো লাগতো। কিন্তু এটার উপরে না ওই সেভেন্টি ফাইভ পারসেন্ট ছাড়টা নেই, তাই এটা আর নেবো না, ভাবছি যেগুলোর মধ্যে ওই সেভেন্টি ফাইভ পারসেন্ট আছে সেটাই নিয়ে নেবো।
এইটা দেখো, এইটা নাও নি, কোস্টাল ক্লিপস।
হ্যাঁ হ্যাঁ, কোস্টাল।
হুম, এটাও ভালো, দারুণ গন্ধটা।
এটা ভালো, তাহলে এটা চারটে নিয়ে নিচ্ছি।
হুম হুম, ভালো না?
হ্যাঁ। দেখ।
এই দেখো,
হুম হুম হুম।
এরকমই তাহলে দু তিনটে নিয়ে নাও, আমার তো খুব ভালো লাগছে।
হ্যাঁ, এটা খুব ভালো ভালো।
সেভেন্টি ফাইভ পার্সেন্ট অফ আছে। এই যে বডি কেয়ার, সারা বছরের আমাদের যা সাবান লাগে এখান থেকে নিয়ে নিই, এই সময়টায় বেশ সস্তায় পাওয়া যায়।
হ্যাঁ,
Buy two get one free না বাই, আচ্ছা এগুলো প্রত্যেকটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট অফ।
এগুলো সেভেন্টি পার্সেন্ট। হ্যাঁ হ্যাঁ, ওখানে কি পনেরো পঁয়তাল্লিশে তুমি পাঁচটা পেতে, ঠিক আছে?
আচ্ছা
পাঁচটাতে মানে কি ওই ন ডলার করে, আট ডলার করে পড়তো, এখানে চার ডলার করে পাচ্ছে।
আচ্ছা, বাবা ন ডলার করে পড়তো, সে জায়গায় চার ডলার, বাহ,
এক দুই, হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি পনেরো ষোলো দাম।
অ্যাকচুয়ালি পনেরো ষোলো ডলার দাম।
চলুন, আমাদের সারা বছরের এখানে সাবান কেনা হয়ে গেছে, প্রায় চারটে চার পাঁচটা মতো কিনে নিই আমাদের হয়ে যায়। খুব অল্প ইউজ করতে লাগে। আর বাড়ির জন্য যেহেতু ডিসেম্বরে ইন্ডিয়া যাব, তাই বাড়ির জন্য কিছু কিনে নিয়েছি। চলুন, ভাবছি ব্লগটা আজ এখানেই শেষ করব। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা পরের ব্লগে। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজকের মতো বাই বাই।